ঐতিহাসিক একুশে জুলাই প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিশাল বিপুল পরিমাণে সমাবেশ হচ্ছে। হালিশহর থেকে কীরকম কী প্রস্তুতি হচ্ছে?
প্রতি বছর এই দিনটা কাউকে প্রস্তুতি নেওয়ার নতুন করে কোনো ব্যাপার নেই। যারা তৃণমূল কংগ্রেসটা করে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন, তারা প্রত্যেকেই উপস্থিত হবে, নিজের নিজের মতন করেই পৌঁছে যায়। সকলে আমরা ট্রেনে যায় যাওয়াই বেশি স্বাচ্ছন্দ্য মনে করি, সকলে ট্রেনে করেই যায় বেশিরভাগ মানুষ, কিছু মানুষ গাড়িতেও যায়। এবং এটা কাউকে বলতে হয় না এই দিনটা। একুশে জুলাই যারা তৃণমূল কংগ্রেসটা করে তারা কলকাতার রাজপথে থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
মুখ্যমন্ত্রী প্রত্যেকটি জনসভাতে এবং প্রশাসনিকভাবে নির্দেশ দিচ্ছেন যে কোনো রকম প্রমোটারদের সাথে কর্মী সমর্থকদের যোগাযোগ রাখা যাবে না। এ বিষয়ে আপনার কি?
মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের দলের সুপ্রিমো এবং তিনি আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন রাজ্যে, সেই দল রাজ্যের মুখ, সেই জায়গায় দাঁড়িয়ে তার নির্দেশ যেটা আসবে সেটাই ফলো করবে সবাই।
দেখুন, প্রথমেই বলি যে আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন যুবনেত্রী Mamata Bandyopadhyay no identity no vote এই ইস্যুতে, অর্থাৎ সচিত্র পরিচয়পত্র ভোটদানের জন্য এই দাবিতে মহাকরণ অভিযান করেন এবং সেদিন কলকাতার রাজপথে জনপ্লাবন দেখা গিয়েছিল এবং এই জনপ্লাবন দেখে তৎকালীন বামফ্রন্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং তার পুলিশ ভয় পায় এবং ভয় পেয়ে নির্বিচারে গুলি চালায়। সেই গুলি চালানোয় আমাদের তেরো জন শহীদ হন এবং এই যে তেরো জনের শহীদ হওয়া বা তাদের যে আত্মবলিদান, এই বলিদানের জন্য তৎকালীন সময়ের বামফ্রন্ট সরকার কিন্তু পুরোপুরি দায়ী। এবং আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালের পর থেকে প্রত্যেক বছর শহীদ দিবসে ধর্মতলায় একটি সমাবেশ করেন এবং শহীদ তর্পণ করেন এবং আমরা সেই সময় থেকে শহীদ তর্পণ দেখে আসছি এবং আমরা প্রত্যেক বছর একুশে জুলাই সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতৃবৃন্দ সেখানে জড়ো হন। সেই সভাস্থলে উপস্থিত হয়ে আমরা কিন্তু নেত্রীর বার্তা শোনার অপেক্ষায় থাকি, নেত্রী আগামী দিনে চলার কি পথনির্দেশ আমাদের দেন এবং সেই পথনির্দেশ মেনেই আমরা আগামী দিনে চলব।
মুখ্যমন্ত্রী পর মানে একের পর এক যে পথ নির্দেশ প্রত্যেক বছর এবং প্রশাসনিক বৈঠকে উনি বলে যাচ্ছেন, লেটেস্ট যেটা বলেছেন যে কোনো রকম প্রমোটার বা এদের সাথে যোগাযোগ রাখা যাবে না নেতা কর্মী সমর্থকদের।
দেখুন, একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা নির্দেশ দেন সেটা সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকরা সবসময়ের জন্য মাথা পেতে নেয় এবং সেটাই তাদের পথ চলার আদর্শ। এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা সবসময় চেষ্টা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কথা অক্ষরে অক্ষরে মেনে চলে।
এবছর কীরমভাবে আপনারা এখান থেকে বেরোবেন হালিশহর?
দেখুন, আমরা হালিশহর এবং কাঁচরাপাড়া থেকে সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত যে ট্রেনগুলি আছে সেই ট্রেনগুলি ধরবো এবং ধরে নির্দিষ্ট সময় আমরা শিয়ালদা স্টেশনে উপস্থিত হব এবং তারপরে আমাদের বীজপুর তৃণমূল কংগ্রেসের ব্যানারে আমরা একটি মিছিল করে ধর্মতলার দিকে এগিয়ে যাব।
Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যের ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five.